হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সকালে ঘুম থেকে উঠে সব রকম কাজকর্ম সারা হয়ে গেছে। আর রোজের একই কাজ কি দেখাবো, সকালের ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, এসব তো রোজের দেখানো যায় না। আর রোজের দেখাতে গেলে কেমনভাবে কে কেমনভাবে নেবে সেটাও একটা বড় বিষয় আছে। তো মাঝে মাঝে দেখাই কি করছি না করছি। আর এখন ভিডিওটা এখন শুরু করেই দিয়েছি। এবার আমি চা করব, চা খাবো। সব কাজকর্ম সারা হয়ে গেছে, কিছু কাচাকুচি করলাম, ছাদে দিয়ে এলাম। আর 8টার জলও চলে গেল, 8টা বাজে হিসাবে এইমাত্র জলটা গেল। তো ছাদে তুলে দিয়ে এসেছি। আর এবার আমি চা করব, চা করে চা খাওয়া হবে, তারপর সংসারের কাজকর্ম। আর কালকে রান্না করেছিলাম উনুনে, আজকেও উনুনে রান্না করব। উনুনে অনেকগুলো জ্বালন জমেছে, সেগুলো শেষ করতে হবে। আর নাহলে বর্ষা পড়ে গেলে আর হবে না বাইরেটা রান্না করা। ওই জন্য ভাবছি বাইরেটা রান্না করে জ্বালনগুলো শেষ করে দেবো। তো এবার আমি চাটা করে নিই। তো রান্নাঘরে চলে এসে চাটা বসিয়ে দিই। ওই চা খাবি তো? লিকার চা খাবি না দুধ চা খাবি?
যে আছে।
কি জানি বোন কোথায় লুকিয়ে রেখে গেছে। লিকার চাই খাবো আজকে।
বলে ও দিইনি না, বলে মনে ছিল না আমার। তোর সামনে বসেছিলাম তাও মনে ছিল নি? বলে না।
কি বলবি বল, ছোট মানুষ।
আমি ঠিক আছে,
চাটা বসিয়ে দিলাম। আর যে ধানগুলো শুকনো করেছিলাম, সেদ্ধ শুকনো, সে ধানগুলো কালকে ভাঙিয়ে নিয়ে এসছে। দেখো বস্তায় পড়া আছে, ওগুলো গুছিয়ে রাখবো। এখন পাচুরবো না, এখন পাচুরবো বলতে আমাদের এখানে পাচুরা বলে, ঝাড়বো না এখন, রেখে দেবো বস্তা করে। যে চালগুলো আছে সেগুলো খাওয়া হবে, তারপরে এগুলো ঝাড়া হবে, ঝেড়ে নিয়ে আর রান্না বান্না হবে। তো চাটা হচ্ছে, চাটা হোক, তারপরে চাটা খাবো। আর আমার কুমড়ো গাছগুলো খারাপ হয়ে গেল, খাওয়া হয়েছে মাত্র দুদিন।
খুঁজে পেয়ে গেছি।
খাওয়া কোথাও খুঁজে পেয়েছিস?
সেই সেই মাথায় রেখেছি।
বেশি নিবি না, দুটো নিবি। ওর বোন টোস্ট কিনে রেখে দিয়েছে, টোস্টটা ওর বোনের চাই, তো ও আবার খুঁজে খুঁজে বার করলো, খাবে। আমরা বেশি খাবি না, দুটো খাবি। আমরা কেউ টোস্ট খাই না, আমরা বিস্কুট খাই। তো এই দাদুর ঘর দিয়ে এক প্যাকেট বিস্কুট বার করে নিয়ে তো বিস্কুটটা কাটি।
তো মেরি বিস্কুটের প্যাকেট দুটো আছে, তো ওইগুলো তো খায় না কেউ, পড়েই আছে, বলি বার করে খেয়ে নেবো, কী করবো, নষ্ট হবে দু প্যাকেট, বার করে নিয়ে আসুক, বিস্কুটগুলো ঢেলে নেবো। এই যে চা করে নিয়ে চলে এলাম লিকার চা দুজনে, আমার আর বড় মেয়ের। আর এইখানে দেখো বিস্কুট, এটা হচ্ছে দাদার বিস্কুট, বিষ ফার্মের দাদার বিস্কুট ঢেলে নেবো। দাদার বিস্কুট কেউ খেতে চায় না, মিষ্টি বিস্কুট কেউ খেতে চায় না। আর এই যে এখানে টোস্ট ছোটো মেয়ের, এখানে আমাদের টপ বিস্কুট, টপ বিস্কুটটা শেষ হয়ে গেছে বলে এই বিস্কুটটা ঢেলে নেবো। এই বিস্কুটটা কেউ খেতে চায় না, আমাকেই খেতে হবে। তো বিস্কুটটা ঢেলে নিই, চাটা খেয়ে নিই। এখানে মুড়ি খাওয়ার জন্য আলুর তরকারি বসিয়েছি, দেখো মুড়ি দিয়ে খাবে। আর এইখানে হচ্ছে ঘ্যাটকল পাতা, এটা মিক্সচার মেশিনে বেটে নেব, বেটে নিয়ে তারপরে একটু ভর্তা করব। আলুর তরকারিটা হয়ে গেল, তো এবার আমি দুটো চাল বেছে নেব, কালো চাল। আর তরকারিটা হয়ে গেছে, নেহা এলে মুড়ি খাবে। আর কি সবজি এখনও কিছু নেই, বাজার থেকে এখনও কিছু আসেনি। বেলায় পুকুরে জাল হচ্ছে, ওই জন্য এখনও বাজার নিয়ে আসেনি বাবা। বাজার নিয়ে আসলে তারপরে কী কী হবে সেসব তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এখানে মুড়ি খেতে বসে গেছি। আর এটা হচ্ছে কালকে মাছের ঝাল করেছিল, মাথাটা পড়েছিল, মাথাটা খেয়ে নিচ্ছি, মুড়ি দিয়ে খেয়ে নেব, খেয়ে নিয়ে আর রান্না বসিয়ে দেবো। তো এইখানে বসিয়ে দিয়েছি দেখো, এটা হচ্ছে নোটে শাক ভাজা, সেদ্ধ করে জলটা ভাবিয়ে নিচ্ছি, ভাবিয়ে নিয়ে জলটা ফেলে দেবো, ফেলে দিয়ে আর এখানে মাছ বার করে নিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি ওদিকে। আর এই মাছগুলো ঝাল হবে। আর এখানে দেখো পেঁয়াজ কাটা শাকের জন্য, এখানে মাছের ঝালের জন্য কাটা। আর এটা হচ্ছে আলু উচ্ছে ভাজা করব। আর এইদিকে হচ্ছে ঘ্যাটকল পাতা বেটে রেখে দিয়েছি, এখানে এই যে বেটে রেখে দিয়েছি, ওইটার ভর্তা করব। তো চাপা দিয়ে রেখে দিয়ে তারপর শাকটা নামিয়ে নেব।
এখানে পেঁয়াজ দিয়ে শাক ভাজা হচ্ছে, পেঁয়াজ দিয়ে শাক ভাজা, মাছের ঝাল, আলু করলা ভাজা, আর ওই ভাত তো এখানে ফুটছে। আর ওতে একটু ডাল ভাতে দিয়েছি, নেহার ডাল আর ঘ্যাটকল পাতার ভর্তা। এখানে মাছের ঝালটা হচ্ছে, ডাল হয়ে গেছে, আলু উচ্ছে ভাজা হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, এবং মাছের ঝালটা হচ্ছে। আর ভর্তাটা হলে হয়ে যাবে।
হয়ে গেছে, এবার নামিয়ে একটু রস রস রাখবো। এই যে আমার রান্না হয়ে গেল। এই যে হচ্ছে ঘ্যাটকল পাতা ভর্তা করেছি, এখানে করেছি ডাল, এইখানে হচ্ছে মাছের রসা, মাছ খুব ঝাল করিনি, একটু রস রস রেখেছি। আর এটা হচ্ছে আলু উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে, আর এইটা করেছি নোটে শাক ভাজা পেঁয়াজ দিয়ে। তো এই হচ্ছে আজকে রান্না, এরকম শুকনো শুকনো খাবার আজকে। তো আমার রান্না হয়ে গেলে এবার আমি সব ধরে নেবো। 12টার জল চলে এসেছে, বাসন ফাসন মাজতে হবে, পুরো নিতুল হয়ে আছে, মেজে ধুয়ে নিতে হবে। আমি ওগুলো আগে ধরে নিই, ধরে নিয়ে তারপর ওগুলো সব বাইরে বার করে নেবো, তারপর মাজা ধোয়া করবো। রান্না হয়ে গেলে এবারে বাসন ফাসনগুলো মেজে নেবো। দেখো গ্যাস পরিষ্কার করবো, বাসন মাজবো, তারপরে চান করবো, ঠাকুর পুজো করবো, অনেকটাই কাজ আছে এখনও। তো বাসনগুলো মেজে নিই। ছাদে গেলাম, ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে এলাম, নিয়ে এসে তারপর সংসারের সব কাজকর্ম বিকালে সেরে নিয়ে আর নিচে নেমে এসে আর বিকাল থেকে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করা হয়নি, সংসারের সব কাজকর্ম সেরে নিয়েছি। নিয়ে একদম সন্ধ্যার পরে সন্ধ্যারে দিয়ে তারপরে চা দেখো দুধ চা করেছি। সকালে লিকার চা খেয়েছিলাম, আর লিকার চা যেন মুখে লাগে না, দুধ চা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। তো ভাবলাম যে সকালবেলার দিকে লিকার চাই খাই। সকালে লিকার চা খেয়েছি, তো এখন দুধ চা করে নিয়ে দুধ চা খাচ্ছি।
যে রাতের রুটি তৈরি করা হয়ে গেল, দেখো রুটি করে নিয়েছি। আজকে অনেকগুলোই রুটি করেছি, সবাই রুটি খাওয়া হবে, আজ আর ভাত আরে নেই। আর এইখানে দেখো তরকা করেছি, পুরো বসা বসা তরকা আর রুটি, আর কিছু তরকারি নেই আজকে, ওই জন্য তরকা আর রুটি করলাম।
আজ রাতের খাবার হচ্ছে তরকা রুটি আর এক পিস মাছের ঝাল আছে। ছোটো মেয়েটা খায় খাবে, না খায় না খাবে। দুধ নেওয়া হয়েছে, দুধ গরম করেছি আর তরকা রুটি করেছি। এবার ধরে নেবো। এতক্ষণ কেন তরকা করাটা কেন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বড় মেয়েটা ফোনটা নিয়ে পড়তে গেছিলো, ওই জন্য আর দেখাতে পারিনি, ওই জন্য হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম একটু। আর এবার ধরে নেবো, ধরে নিয়ে বাবাকে খেতে দিয়ে দেবো, আমরাও খেয়ে নেবো। 9:30 বাজে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট সবাইকে, টাটা।